Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব পিএম বিশ্বকর্মা যোজনা দু হাজার চব্বিশ, এই কাগজপত্র না থাকলে এই যে পনেরো হাজার টাকা সেটা কিন্তু আপনারা পাবেন না। অর্থাৎ পিএম বিশ্বকর্মা যোজনার যে পনেরো হাজার টাকা সেটা যদি আপনাকে পেতে হয় তাহলে অবশ্যই আপনার কাছে এই কাগজপত্র কিন্তু থাকতে হবে, সবাইকেই মানতে হবে এই নিয়ম। তো কী নিয়ম সমস্তটাই আমরা এই ভিডিওতে দেখব, আর কোন সব কাগজপত্র কিন্তু আপনাদের থাকতে হবে। আর যারা এখনও বিস্তারিত জানেন না বিশ্বকর্মা যোজনা কি বা পিএম বিশ্বকর্মা যোজনা কি, তো বিস্তারিত আলোচনা করে দিচ্ছি এই ভিডিওতে, অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখবেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দু হাজার তেইশ সালের সতেরোই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনে কেন্দ্রীয় সরকার নিয়ে এসেছিল পিএম বিশ্বকর্মা যোজনা। ওই দিনই পড়েছিল হিন্দু ধর্মের বিশ্বকর্মা পুজো। সেই উপলক্ষে দেশের ঐতিহ্য কারিগরদের জন্য এই প্রকল্প চালু করেছিল কেন্দ্রীয় সরকার। রাজমিস্ত্রি, সুতোর, ধোপা, কামার, কুমোর, পাথর ভাঙা শিল্পসহ মোট আঠারোটি ক্ষেত্রের ঐতিহ্যগত কারিগরদের জন্য বিশ্বকর্মা যোজনার আবেদন জানানো যে দরজা সেটা কিন্তু খুলে দিয়েছিল। এই প্রকল্পে আবেদন জানালেই গোড়াতে পেয়ে যাবেন পনেরো হাজার টাকা। পিএম বিশ্বকর্মা যোজনার বহুমুখী দিক রাখা হয়েছে ঐতিহ্যগত কারিগর ও শিল্পীদের জন্য। এদিকে সরকার প্রশিক্ষণ দিয়ে তাদের কাজে আধুনিক প্রযুক্তির ব্যবহার নিশ্চিত করবে, অন্যদিকে আর্থিক সহায়তা ও ঋণ দিয়ে ব্যবসা বাড়ানোর সুযোগ করে দেবে। এই প্রকল্পে আবেদনকারীদের প্রথমে পনেরো হাজার টাকা ভাউচার দেওয়া হবে নিজের পেশার জন্য প্রয়োজনীয় অত্যাধুনিক টুলকিট বা ছোট ছোট যন্ত্র কেনার জন্য। প্রকল্পের অধীনে সুতোর, রাজমিস্ত্রি, স্যাকরা, মুচি সহ মূলত ওবিসি সম্প্রদায়ের ঐতিহ্যগত শিল্পী কারিগরদের জন্য পাঁচ দিনের এক প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হবে। সেই প্রশিক্ষণ শিবিরের যারা অংশ নেবে তাদেরকে পনেরো হাজার টাকা করে বিশেষ ইনসেন্টিভ দেবে কেন্দ্রীয় সরকার। পরবর্তীতে আবার পনেরো দিনের একটি বিশেষ ট্রেনিং প্রোগ্রাম আয়োজন করা হবে। সেখানে শিল্পীরা যারা আবেদন করবে বা অংশগ্রহণ করবে তাদেরকে কিন্তু দৈনিক পাঁচশো টাকা করে ক্ষতিপূরণ ভাতা দেওয়া হবে। এছাড়াও আরও নানান আর্থিক সুবিধা পাওয়া যাবে। সেই সঙ্গে ব্যবসা বাড়ানোর জন্য তিন লক্ষ টাকা কিন্তু আপনারা ঋণ পেয়ে যাবেন। এবার আমরা দেখব এখানে আবেদন করতে কি যোগ্যতা কিন্তু প্রয়োজন হবে। এক নম্বরেই বলছে এই প্রকল্পে অংশ নিতে চাইলে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। দুই নম্বরে বলছে নির্দিষ্ট আঠারোটি ক্ষেত্রের ঐতিহ্যবাহী কারিগর বা শিল্পীরাই কিন্তু কেবলমাত্র এই প্রকল্পের জন্য সুবিধা পেয়ে থাকবেন। তিন নম্বরে বলছে আবেদনকারীর বয়স আঠারো থেকে পঞ্চাশ বছরের মধ্যে হতে হবে। চার নম্বরে বলছে অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠান থেকে আবেদনকারীর কাছে নিজের দক্ষতার উপর কিন্তু বৈধ সার্টিফিকেট থাকতে হবে। পাঁচ নম্বরে বলছে নির্দিষ্ট একশো চল্লিশটি কাস্ট বা শ্রেণীর অন্তর্গত মানুষরাই কেবলমাত্র এই প্রকল্পে অংশগ্রহণ করতে পারবে। আগামী চার বছরের জন্য প্রাথমিকভাবে কেন্দ্র পিএম বিশ্বকর্মা যোজনায় প্রায় তেরো হাজার কোটি টাকা বরাদ্দ করেছে। এই প্রকল্পে পাঁচ শতাংশ সুদের হারে প্রথম ধাপে এক লক্ষ টাকা ঋণ পাওয়া যাবে। সেই ঋণ পরিশোধ করলে দ্বিতীয় ধাপে আরও দু লক্ষ টাকা ঋণ কিন্তু পাওয়া যাবে ব্যবসা বৃদ্ধির জন্য। এবার যদি আমরা দেখি এই যে প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনায় কিভাবে আপনারা আবেদন করতে পারেন, দেখুন P M Vishwakarma dot gov dot in এই ওয়েবসাইটে ঢুকে নির্দিষ্ট নির্দিষ্ট নির্দেশ মেনে আপনার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা মোবাইল নম্বর দিয়ে নাম নথিভুক্ত করুন। আবেদন করার জন্য যে সমস্ত নথিপত্র লাগবে সেগুলো আগে থেকে স্ক্যান করে সফট কপি হিসাবে নিজের কাছে রেখে দিন, কারণ অনলাইনে ফর্ম ফিল আপের শেষে এগুলো কিন্তু আপনাকে আপলোড করতে হবে। তো কী কী ডকুমেন্টস আপনাদের স্ক্যান করে রাখতে হবে এবার আমরা সেটা দেখে নেব। তো দেখুন এখানে দেখতে পাচ্ছেন বিশ্বকর্মা যোজনায় আবেদনের জন্য কি কি নথিপত্র বা কাগজপত্র কিন্তু লাগবে। তো দেখুন এখানে বলছে এক নম্বরে mobile number link, Aadhaar card, income certificate, caste certificate বা জাতিগত শংসাপত্র যেটা হয় সেটা, চার নম্বরে বলছে ব্যাংকের পাসবই এবং পাঁচ নম্বরে বলছে পাসপোর্ট সাইজের রিসেন্ট কালার ছবি কিন্তু আপনাকে আপলোড করতে হবে এই আবেদন করার জন্য। তো এগুলোই ডকুমেন্ট লাগবে। আশা করি আপনারা এ টু জেড এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারলেন বিশ্বকর্মা প্রকল্প কি, কিভাবে আবেদন করতে পারেন বা আপনারা এই যে পনেরো হাজার টাকা পেতে কী কী ডকুমেন্ট আপনাদের লাগবে সমস্তটাই কিন্তু আমরা এই ভিডিওতে দেখে নিলাম। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।